আমি মোহাম্মদ মামুন হোসেন, ক্রিয়েটিভ IT থেকে 2013 সালে জিবি 24 ব্যাচে গ্রাফিক ডিজাইন কমপ্লিট করেছি। রিসেন্টলি প্রযুক্তিতে দক্ষ কারিগর সম্মাননা 2019-এ শর্টলিস্টেড হয়েছি। তো আসলে এই পর্যন্ত আসার পিছনে আমার একটা ছোট্ট গল্প আছে। সেটা হলো, আমি যখন 2011-তে ইন্টারমিডিয়েট পাশ করি, তারপরে আমাদের ফ্যামিলি খুব নিডি অবস্থায় ছিল, যার কারণে আসলে অনেক কিছু আমাদেরকে প্রোভাইড করা সম্ভব ছিল না। তো কিছু একটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তো ওই অবস্থায় আমি আমার বড় ভাইয়ের মাধ্যমে একটা পত্রিকা অফিসে জব নেই। তো ওখান থেকে অল্প কিছু স্যালারি আসতো, যা দিয়ে আমার নিজের পকেট খরচ কোনো রকম চলতো, কিন্তু ফ্যামিলিকে দেওয়ার মতো কিছু ছিল না। যেহেতু আমার বড় ভাই একাই ফ্যামিলি মেনটেন করতো, তো তার পক্ষে খুবই কষ্ট হতো। তো এরকম করতে করতে একটা সময় ক্রিয়েটিভ IT সন্ধান পাই। তারপরে আমার এখানে যে ভর্তি হব, ভর্তি হওয়ার জন্য আমার কোনো ইনভেস্ট ছিল না, কোনো টাকা পয়সা নেই। ইভেন আমার বাসা থেকে যে চাবো, ওই চাওয়ার সাহসও হচ্ছিল না, কারণ বাসায় নিজেই চলতে অনেক কষ্ট। এমন অবস্থায় আমাদের এলাকার এক বড় ভাই, তো উনি আমাকে কিছু টাকা ঋণ দিলেন যে তুমি কোর্সটা করো, করলে যদি ভালো কিছু আসে। এরপরে আমি এখানে 20% ডিসকাউন্টে 2013-তে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে কোর্স চালিয়ে যাই। কোর্স করা অবস্থায় অনলাইন থেকে কিছু ডলার ইনকাম হয়েছিল, $30 মতো। এরপরে চলতে থাকে চলতে থাকে, তো জবও চলতে থাকে, ফ্রিল্যান্সিংও, কিন্তু কোনো ভালো ফল আসতেছিল না। অনেক স্ট্রাগলের পরে একটা সময় মোটামুটি একটা পর্যায়ে চলে যাই। চলে যাওয়ার পরে এরপরে আমি জব ছেড়ে দিই। চেষ্টা করি যে এখানে নিজেকে কিছু একটা করার জন্য। তো এরকম করতে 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 মোটামুটি 2 বছর একটা ভালো পজিশনে যাই এবং freelancer.com-এ পুরা দমে কাজ স্টার্ট করি। স্টার্ট করার পরে ওখানে মোটামুটি 200-র মতো প্রজেক্ট কমপ্লিট করি এবং পরবর্তীতে মনে হলো যে freelancer.com-এর চেয়ে 99 একটু বেটার, এবং freelancer.com-এ মোটামুটি রেঞ্জটা খুব কম থাকে। তো চেষ্টা করলাম যে 99-এ কিছু করা যায় কিনা। তারপরে 99-এ চলে গেলাম। তো 99-এ যাওয়ার পরে ওখানেও মোটামুটি কিছুদিন কষ্ট করতে হলো। করার পরে একটা সময় খুব ভালো একটা ফর্মে গেলাম, মোটামুটি 50-র কাছাকাছি উইন এবং 12-13টার মতো প্রজেক্ট কমপ্লিট করেছি। তো আমার মনে হয় যদি কেউ ভালো কোনো কিছু শিখতে চায় তাহলে ক্রিয়েটিভ IT best আমার দেখা মতে। এবং মোটামুটি ঢাকা শহরের ভিতরে বেশ কিছু ইনস্টিটিউশনের নাম আমার জানা আছে এবং তাদের মানে প্রতিষ্ঠান সম্পর্কেও মোটামুটি ভালো আইডিয়া আছে, কিন্তু এদের মানে বোঝানোর সিস্টেম এবং ক্লাসরুম, টিচারের যে দক্ষতা, এর সব কিছু যদি আমি অ্যাভারেজ করি তাহলে অবশ্যই creative IT best. R recently creative IT একটা সম্মাননা দিতে যাচ্ছে, প্রযুক্তিতে দক্ষ কারিগর সম্মাননা 2019-এর অদম্য ক্যাটাগরিতে আমি শর্ট লিস্টেড হয়েছি। ক্রিয়েটিভ আইটির এমন উদ্যোগকে অবশ্যই আমি স্বাগতম জানাবো, কেননা এর দ্বারা অনেক পথ হারা ফ্রিল্যান্সার তাদের সঠিক পথকে খুঁজে পাবে। এবং যখন একটা মানুষ দেখে যে কোনো একটা ভালো জায়গা থেকে কোর্স করে সে একটা সফল দিকে যাচ্ছে, তো তার দ্বারাও অনেক কিছু আসলে গেজ করে মানুষ আগাতে পারে। যেমন আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে আশরাফ। সে আমার আগের ব্যাচে ক্রিয়েটিভ IT থেকে পাশ করে সে একটা বড় কোম্পানিতে ইউআই লিড হিসাবে জব করতেছে এবং তার দেখা দেখি কিন্তু আমরা এই পথে এসেছি এবং সে একটা ভালো পজিশনে আছে, তার ওই পজিশনকে লক্ষ্য করেই একটা পর্যায়ে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। ক্রিয়েটিভ আইটির এমন উদ্যোগকে অবশ্যই আমি স্বাগত জানাই এবং আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।